আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমরা হচ্ছে নেক্সট পার্টে চলে আসছি কণিকের বহু নির্বাচনী ক্লাসে। তো আমরা এখন পড়বো হচ্ছে উপবৃত্ত আর অধিবৃত্ত। এখানে খুব অল্প পড়া, জাস্ট অল্প একটু জিনিস আছে যেটা পড়াই হচ্ছে আমরা শিটে চলে যাব। তো উপবৃত্ত এবং অধিবৃত্ত দুইটার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুইটা জিনিস সেটা হচ্ছে আপনার এ ও বি এর মান, ঠিক আছে? তো এই এ আর বি এর মানের উপরে সকল শর্ত শর্ত নির্ভর করে, সকল সূত্র নির্ভর করে। তো খুব সহজ একটা মনে রাখার জন্য একটা ট্রিক বলে দিচ্ছি। তুমি কি করবা, এক্স স্কোয়ারের সহগটাকে এ স্কোয়ার ধরে নিবা। তাহলে কি বুঝো, এক্স স্কোয়ারের সহগটাকে এ না এ স্কোয়ার ধরে নিবা, যায় অর্থাৎ ক্লিয়ার। আর ওয়াই স্কোয়ারের সহগটাকে কত ধরে নিবা? বি স্কোয়ার ধরে নিবা। এটা আসলে সিম্পলি এখান থেকে বোঝা যায় যে এক্স স্কোয়ার ডিভাইড বাই হচ্ছে কত আপনার A square plus Y square divide by কত বি স্কোয়ার is কত ওয়ান। যেমন যেটা উপবৃত্ত, রাইট? এখন এই উপবৃত্ত আমি যদি জিজ্ঞেস করি যে এক্স স্কোয়ারের সহগ কত, তখন কিন্তু তুমি বলব যে one by A square. But আমরা এখানে ওয়ান বাই এ স্কোয়ার ধরি না, এটা শর্টকাটের হিসেবে ধরি কি এ স্কোয়ার এবং কত বি স্কোয়ার। এটা একটু মাথায় রাখবেন আপনি। যেটা সরাসরি ডাইরেক্ট চোখে দেখি ওইটা না, শর্টকাটের ক্ষেত্রে হচ্ছে এটা একটু ভিন্ন। ওকে, এখন দেখেন শুনেন কীভাবে সলভ করবেন। যেমন এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, বলছে হচ্ছে এই উপবৃত্তটার উৎকেন্দ্রিকতা বের করতে, ই এর মান, কিসের মান? উৎকেন্দ্রিকতার মান। তাহলে আমরা যদি এখান থেকে খেয়াল করি যে এক্স স্কোয়ারের সহগটা হচ্ছে এ স্কোয়ারের মান, তাহলে এ স্কোয়ার সমান কত ভাইয়া? ফাইভ। তাহলে বি স্কোয়ার সমান কত ভাইয়া? নাইন। তাহলে আমাকে বলেন তো এ বড় নাকি বি বড়? অবশ্যই হচ্ছে কোনটা বড়? বি বড়। তাহলে বি যদি বড় হয় তাহলে উৎকেন্দ্রিকতা সূত্র হচ্ছে one minus A square divide by কত? B square. তাহলে ওয়ান মাইনাস এ স্কোয়ার মানে হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে কত? নাইন। তাহলে নিচে নাইন, নাইন মাইনাস ফাইভ মানে কত? ফোর। এটা হচ্ছে ই স্কোয়ার মান। তাহলে ই এর মান কত হবে আপনার? টু ডিভাইড বাই কত? থ্রি। এই যে টু ডিভাইড বাই কত? থ্রি। এটা হচ্ছে আমার আনসার। আশা করি পারবেন। তো এইভাবে হচ্ছে যতগুলা টাইপ আছে, যতগুলা আলাদাভাবে টাইপ আছে, আমি টাইপ কমানোর জন্য এই কাজটা করছি। আপনি সবগুলোর ক্ষেত্রে আপনাকে যদি বলে যে উপবৃত্তের উপকেন্দ্র বের করো বা অধিবৃত্তের উপকেন্দ্র বের করো বা উপবৃত্ত অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ বের করো বা উপবৃত্ত অধিবৃত্তের বৃহদক্ষের সমীকরণ বের করো, যাই বের করতে বলো না কেন, যাই বের করতে না বের করে, যে তুমি সবসময় মাথায় রাখবা যে এক্স স্কোয়ারের সহগটাকে এ স্কোয়ার, ওয়াই স্কোয়ার সহগটাকে বি স্কোয়ার, এতটুকুই কাজ, আর কোনো কিছু কাজ নেই, ঠিক আছে? এবার আসেন, মনে আছে পরাবৃত্তের ক্ষেত্রে আপনি পড়ছিলেন না যে কোনো একটা সরলরেখা যদি পরাবৃত্তকে স্পর্শ করে তখন শর্তটা কি হয়? ঠিক একই রকম উপবৃত্তের ক্ষেত্রেও আছে। যদি কোনো একটা সরলরেখা উপবৃত্তকে স্পর্শ করে তখন শর্তটা হচ্ছে কি, পি সমান প্লাস মাইনাস, পি সমান plus minus root over A square M square plus B square. কত? Root over A square M square plus B square. এটা একটু মুখস্থ করবেন। এরপর যেহেতু স্পর্শ করছে তাহলে একটা স্পর্শ বিন্দু থাকবে, স্পর্শ বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে এটা। সহজ আছে, দেখেন নিচেরটা সেম, পরটা সেম, শুধুমাত্র হচ্ছে লবে একটু ভিন্ন। এটা হচ্ছে plus minus A square M, আর একটা হচ্ছে প্লাস মাইনাস বি স্কয়ার, এতটুকুই। এবার শুনেন, পরামিতিক স্থানাঙ্ক আমরা পরাবৃত্তের ক্ষেত্রে দেখছিলাম না টু এ টি, তারপর হচ্ছে এ টি স্কয়ার। তো এখানে দেখেন উপবৃত্তের সমীকরণে A cos theta B sin theta, কি বললাম?
A cos theta B sine theta. আর অধিবৃত্তের ক্ষেত্রে কি হবে? A sec theta B tan theta. এইটা দিয়ে আমি একটা ম্যাথ দেখাই দিই, না হয় অনেকের অনেক ধরনের কনফিউশন থেকে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, দেখি কোথাও পাই কিনা। ওকে, যেমন দেখেন উনিশ নম্বর এই এমসিকিউটা দেখেন, বলছে হচ্ছে কি যে এই অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক, অধিবৃত্ত বলছে না, আচ্ছা অধিবৃত্ত বলছে, তাহলে অধিবৃত্তের পরামিতিক স্থানাঙ্ক কি হয়? A sec theta B tan theta. কি হয়? A sec theta B tan theta. তাহলে প্রথমে sec theta পরে tan theta, তাহলে দুই নাম্বার অপশন হবে না, তিন নাম্বার অপশন হবে না, ঠিক আছে, চার নাম্বার অপশন হবে না, তাহলে এক নাম্বার, ঠিক আছে। আরেকটু যদি ডিটেলে পড়তে চান তাহলে দেখেন X square divide by A square হয় না, তো এ স্কয়ার মান যদি সিক্সটিন হয় তাহলে এ এর মানটা আসলে কত ভাইয়া? Four. Y square divide B square হয় না, তাহলে বি স্কয়ার মান যদি নাইন হয় তাহলে বি এর মান কত? থ্রি। আমরা পড়ছি কি এ সেক থিটা, এই যে এ সেক থিটা মানে কত? ফোর সেক থিটা। এরপর কি B tan theta, B tan theta মানে কি? থ্রি ট্যান থিটা। শেষ, টাটা বাই বাই, ঠিক আছে। তো এই আর কি, তো এতটুকুই পড়া। তো এখান থেকে যা কিছু আছে তারা শীটটা সলভ করবেন। এই শীটটা সলভ করতে পারলেই ধরে নিতে পারেন হচ্ছে আপনার মোটামুটি সবগুলো শেষ। এখানে মানে আলাদাভাবে কোনো একটা কিছু নিয়ে টেনশন করার কিছু নাই আর কি, ঠিক আছে। তো এখানে অনেকগুলো বোর্ডের কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলো স্বাভাবিকভাবে আপনাদের বইয়ে নাও থাকতে পারে, তো এগুলো এখান থেকে হচ্ছে অবশ্যই সলভ করে নেবেন। আর আমি কি করতে পারি, আমি এখানে একটা কোয়েশ্চেন এমন আছে যেটা একটু ভিন্ন, যেটা আমি আলাদা পড়াইনি, ইজি কিন্তু এটা বাহাত্তর নম্বর এমসিকিউটা বলছে কি, দেখেন এই যে সমীকরণটা, এটা কিসের সমীকরণ? উপবৃত্তের সমীকরণ। কিসের সমীকরণ? উপবৃত্তের সমীকরণ। বলছে এই উপবৃত্তের ক্ষেত্রফল বের করতে, কি বের করতে? ক্ষেত্রফল। তো মাথায় রাখবা উপবৃত্তের সমীকরণটা যদি হয় X square divide by A square plus Y square divide by কত? বি স্কোয়ার is equal কত? ওয়ান। সেক্ষেত্রে ক্ষেত্রফল বা এরিয়া, ক্ষেত্রফল বা কি এরিয়াটা হবে কি এ বি ইন্টু পাই, বুঝতে পারছেন? এ বি ইন্টু কত? পাই। তাহলে আসেন তো এই সমীকরণটাকে যদি একটু সাজান তাহলে কত হবে? ফোর এক্স স্কোয়ার কে যদি আপনি থার্টি সিক্স দিয়ে ভাগ করেন তাহলে এক্স স্কোয়ার ডিভাইড বাই কত হবে ভাইয়া? নাইন, ঠিক আছে। আবার ওয়াই স্কোয়ার ডিভাইড বাই আপনার কত হবে? ফোর is equal to কত? ওয়ান। তাহলে দেখি বলেন এখানে এ এর মান কত? এ এর মান হচ্ছে ভাইয়া থ্রি, বি এর মান কত দেখি বলেন তো? বি এর মান হচ্ছে ভাইয়া কত? টু। তাহলে আমাদের এরিয়া, ঠিক আছে, এরিয়া এরিয়া কত হবে? এ বি। তাহলে তিনের সাথে দুই গুণ করবো তাহলে কত? সিক্স। থ্রি এর সাথে সিক্স এর সাথে কত গুণ হবে? ফাইভ, সিক্স ফাইভ। এটাই হচ্ছে আমার আনসার। পারবেন? মাথায় ঢুকছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আর কি সলভ করে দেওয়া যায়, আর কি সলভ করে দেওয়া যায়? উম, আসুন এই এটা সলভ করবেন। এটা দেখুন কি বলছে দেখুন, সেভেন্টি ফোর নাম্বার বলছে এক্স এর মান হচ্ছে এটা, ওয়াই এর মান হচ্ছে এটা। বলছে অধিবৃত্তের কার্তেশীয় সমীকরণ বের করতে, অধিবৃত্তের কার্তেশীয় সমীকরণ বের করতে। এখন এটা আপনি কিভাবে সলভ করতে পারেন? এটার ব্যাপারটা কি এরকম করা যায় না? আমরা কি করবো জানেন, ট্যান থিটার মানটা আলাদা করবো, সেক থিটার মানটা আলাদা করবো। আমি একটু নিচে করে এখানে করি, ঠিক আছে। দেখেন ট্যান থিটার মান আলাদা করবো, দেখি বলেন এখান থেকে ট্যান থিটাটা কত হয়?
টেন থিটা সমান হয় হচ্ছে x divide by three. Okay, এরপর দেখি বলতো সেক থিটা সমান কত হয়? সেক থিটা যেগুলো হবে আপনার ওয়াই ডিভাইডেড বাই কত? টু। ওকে, এখন দেখেন এখানে যদি আমি স্কোয়ার করে দিই তাহলে ব্যাপারটা কত হয়ে যাবে? টেন স্কোয়ার থিটা না? টেন স্কোয়ার থিটা সমান আসলে কত হয়ে যাবে? এক্স স্কোয়ার ডিভাইড বাই কত? নাইন। ওকে, এরপর দেখি এটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে সেক স্কোয়ার থিটা যেগুলো কত হয়ে যাবে? ওয়াই স্কোয়ার ডিভাইড বাই কত ভাইয়া? ফোর। ওকে, এখন আমরা একটা সূত্র জানি, sec square theta is equal to one plus tan square theta. তাহলে sec square theta তো মান আমার কাছে এখানে আছে, সেই মানটা আমি এখানে বসে দিই কত? ওয়াই স্কোয়ার বাই কত? ফোর। তাহলে tan square থিটাকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, সেটার মানটা কত? এক্স স্কোয়ার ডিভাইড বাই কত? নাইন। ঠিক আছে, এটুকু কত হয়ে যাবে? ওয়ান। তাহলে আমাদের আনসার কোনটা? দুই নাম্বারটা। বেশ, ওকে, পারবেন। সাথে সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস সলভ করে দেখেন, এগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে। যেমন এটা এই মাত্র আমরা যেটা সলভ করছি সেটা হচ্ছে মাওলানা ভাসানীতে আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সি ইউনিটে আসছে। এরপর এই যে পঁয়ষট্টি নাম্বারটা সলভ করবো, খুবই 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 মজার একটা এমসিকিউ। দেখেন পঁয়ষট্টি পঁয়ষট্টি নাম্বারে বলছে হচ্ছে কি যে এটা কোথায় আসছে দেখেন, ডিউতে আসছে, আর ইউতে আসছে, জাহাঙ্গীরনগরে আসছে, বেগম রোকেয়াতে আসছে, যশোরে আসছে, বুয়েটে আসছে, তারপর হচ্ছে সিলেটে আসছে। এখন দেখুন একটি উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তার জন্য একটু জায়গা দরকার, আমি দিয়ে দিলাম, এতটুকু জায়গা আশা করি যথেষ্ট হবে। শুনুন কি বলছে, একটি উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বৃহদাক্ষের দৈর্ঘ্যের অর্ধেক, উপবৃত্তটির উৎকেন্দ্রিকতা কত? এখন বের করতে হবে কিসের আগে মাথায় রাখেন, বের করতে হবে ই। এই ই বের করার জন্য কিসের কিসের মান দেওয়া আছে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, বৃহদাক্ষের দৈর্ঘ্য অর্ধেক বলছে। এগুলো কি হিসাব, কি বলতেছে এসব শুনেন। প্রথম কথা হচ্ছে কোন কণিকের জন্য বলতেছে? উপবৃত্তের জন্য বলতেছে। উপবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলছে না? উপবৃত্তের ক্ষেত্রে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কি দুইটা না? একটা হচ্ছে এ গ্রেটার দেন বি এর জন্য, একটা হচ্ছে বি গ্রেটার দেন এ এর জন্য। এখানে কোনো শর্ত বলছে? বলে নাই। যদি না বলে আপনি যে কোনো একটা শর্ত ধরে নেন। তো আমরা যতগুলো এখানে সূত্র লিখবো সবগুলো এ গ্রেটার দেন বি এর জন্যই লিখবো, এতটুকু মেনে নিচ্ছি। আচ্ছা, এবার এ গ্রেটার দেন বি এর জন্য প্রথমে লিখবো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্রটা। আচ্ছা, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কি হবে? Two B square divide by হবে এ। নিলাম। বলছে হচ্ছে কি এই দৈর্ঘ্যটা কার সমান হবে? কার সমান হবে? বৃহদাক্ষের দৈর্ঘ্যের অর্ধেক হবে। বৃহদাক্ষের দৈর্ঘ্য দেখি বলেন এ গ্রেটার দেন বি এর জন্য বৃহদাক্ষ কত? টু এ। বলছে সেই টু এ এর অর্ধেক হবে যে, তার মানে দেখেন উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা বৃহদাক্ষের দৈর্ঘ্যের অর্ধেকের সমান। ক্লিয়ার এতটুকু? এবার আমরা এখানে হচ্ছে কিছু হিসাব করবো। আসেন কি কি হিসাব করবো। প্রথম কথা হচ্ছে টু আর টু বাদ দিয়ে দিবে। দেখেন কোন কোন টু বাদ দিচ্ছি, এই টু এবং এই টুটা বাদ, ঠিক আছে। এরপর দেখেন তো টুটা যদি বি স্কোয়ারের সাথে গুণ হয়ে যায় তাহলে অনেকটা এরকম না, two B square is equal to কত? এ স্কোয়ার না। এবার বের করবো কি, উৎকেন্দ্রিকতা। তাহলে উৎকেন্দ্রিকতা সূত্র one minus A greater than B অনুসারে কত হবে ভাইয়া? One minus B square divide by কত? এ স্কয়ার। আচ্ছা, সেই উৎকেন্দ্রিকতা মান বের করবো। Okay, one minus B square, তো বি স্কয়ারের মান এখান থেকে আলাদা করা যাবে না? এখান থেকে কি আলাদা করা যাবে না? যাবে। অথবা কি এ স্কয়ারের মানটা বসে দেওয়া যাবে না? ওইটাই করি, এ স্কয়ারের মানটা বসে দিই। এ স্কয়ারের মান বসে দিলে কত হবে ভাইয়া? টু বি স্কয়ার বসে দিব। তাহলে দেখেন তো বি স্কয়ার বি স্কয়ার কাটা, তাহলে বাকি থাকবে কত? হাফ। বাকি থাকবে কত? হাফ। তাহলে ওয়ান মাইনাস হাফ মানে অর্ধেক, অর্ধেক চলে যাবে আর কি, তাহলে বাকি অর্ধেক থাকবে মানে হাফ। তাহলে ই স্কয়ারের মানে কত ভাইয়া? ই স্কয়ারের মান হচ্ছে হাফ। তো ই স্কয়ারের মান হাফ মানে ই এর মান কত? One by root two. E এর মান কত? ওয়ান বাই রুট টু। আমাদেরকে বলছে উৎকেন্দ্রিকতা মান দেখি পারছি কিনা, এই যে ওয়ান বাই রুট, কথা ক্লিয়ার? তো আশা করি হচ্ছে আপনারা সবাই শর্টকাট গুলো ভালো করে দেখে নেবেন। আপনারা পড়বেন কিভাবে সেটা আমি একটু করে বলি। প্রথমে আমার ভিডিওটা আশা করি আমার সাথে সাথে দেখা শেষ। এবার আপনারা কি করবেন, সুন্দর করে হচ্ছে নোট করবেন। আমি পিডিএফটা গ্রুপে দিয়ে দিব। গ্রুপে দেওয়ার পর আপনারা হচ্ছে জিনিসটা লিখে নোটটা করে আবার এক দফা হচ্ছে পড়বেন। দশ মিনিট সময় নিয়ে পুরো পিডিএফটা একটু করে ফেলবেন, নোটটা একটু করে ফেলবেন। করে ফেলে এই শিটটা নিয়ে এই শিটটা সলভ করা শুরু করবেন, ঠিক আছে? যেগুলো যেগুলো ভালো লাগে আপনার দরকার হলে আপনি র্যান্ডম করেন, মনে করেন আপনি দুই তিন সলভ করছেন, এরপর দরকার হলে বারো তেরো সলভ করেন, ঠিক আছে? র্যান্ডম করে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর কোনোটা যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সলভ করে নেবেন, ঠিক আছে? ভালো থাকেন, সুখে থাকেন, সুখে রাখেন। আসসালামু আলাইকুম।